হ্যালো গাইস, শুরু হয়ে গেল আর একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি কথা বলবো memefi coin নিয়ে। যারা যারা ভিডিওটি মিস করবে কিন্তু ভাই তারা কিন্তু একবারে মিস করে যাবে। অবশ্যই ভিডিওটি দেখবে কন্টিনিউ, তাহলে কিন্তু বুঝতে পারবে এখান থেকে তুমি কিভাবে আর্ন করতে পারবে, কত তারিখ টাকা দেবে এবং কিভাবে তুমি তোমার পকেটে টাকাটা নিয়ে নিতে পারবে। তো আমি কথা না বাড়িয়ে কিন্তু আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি। আমি এটা প্লে করে দিলাম। তো প্লে করার পরে এখন এখানে যারা নতুন তাদের কিন্তু নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখন কিন্তু আমি কিন্তু আরও আগে থেকে কাজ করার জন্য কিন্তু আমাকে এই ইন্টারফেসটা নিয়ে আসছে। তো তোমরা এইখানে কিন্তু ভাই জানো না, এখানে নতুন একটা আপডেট এসেছে। এই দেখো বাইন্যান্সের, এটা কিন্তু ভাই অলরেডি ক্যাম্পিং, বাইন্যান্সের ক্যাম্পিং চলতেছে। এটা কিন্তু আসলে আমাদের খুব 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 প্রফিট হবে, ঠিক আছে। তো এটা নিয়ে আমি পরে আলোচনা করি, আগে মেইন যে ব্যাপারগুলো সেগুলো তোমাদেরকে দেখাই। তো এইখানে দেখো আমার কিন্তু এখানে অনেকগুলো কয়েন হয়েছে, ঠিক আছে। এই কয়েনগুলো কিন্তু আমি শুরু থেকে এ পর্যন্ত আর্ন করে আসছি। তো যারা যারা আর্ন করতে পারো না তারা এক নিমেষে দেখতে পারো কিভাবে দ্রুত করে তোমার কয়েনগুলো বাড়িয়ে ফেলতে পারবে এবং কয়েকদিনের ভিতরেই তুমি তোমার আইডিটা গ্রোথ করতে পারবে, ঠিক আছে। তো এটার হচ্ছে লিস্টিং কিন্তু ভাই 9 তারিখে, কেউ কিন্তু মিস করবে না। তো এটা থেকে তুমি কিভাবে কাজ করবে আমি অলরেডি তোমাকে এখন দেখায় দিতেছি। তো এখানে দেখো একটা আর্ন অপশন আছে, এই আর্ন অপশনে ক্লিক করবে। তো আর্ন অপশনে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখবে এই যে ইউটিউবের ভিডিও। তো এখানে কিন্তু তোমার ইউটিউবের ভিডিওটা এইখানে কন্টিনিউ করে এটা কিন্তু তোমার এই যে ইউটিউব চ্যানেল যে লেখা, এখানে ক্লিক করলে কিন্তু তাদের চ্যানেলে নিয়ে যাবে তোমাকে, ঠিক আছে। তো এই ভিডিওটা ফুল দেখার পরে কিন্তু এইখানে দেখো নিচে একটা অপশন আছে চেক the task, এইটা তোমার কিন্তু এরকম কমলা কালার ধারণ করবে। যখন এটা ধারণ করবে তখন কিন্তু তুমি এটা কমপ্লিট করলে এখানে কিন্তু তুমি এইখানে কয়েনগুলো কিন্তু তুমি ফ্রিতে পাবে, ঠিক আছে। এখানে 5 লাখ কয়েন কিন্তু তুমি অলরেডি ফ্রিতে পাবে এবং 10টা স্পিন পাবে, এটা কিন্তু তুমি অলরেডি ফ্রিতে পাবে। তো আমার এখানে কিন্তু ভাই দেখো এখানে কিন্তু আমার অলরেডি, আচ্ছা আমার এখানে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে, ঠিক আছে। তো আর যেগুলো আছে ওগুলো কিন্তু আমার দেখা শেষ। কিন্তু ভাই এটা কিন্তু তুমি একটু ভিপিএন লাগিয়ে তারপর কিন্তু কাজটা করবে। তাহলে এই যে এখানে লেখা দিছে দেখো অনলি উইথ ভিপিএন, এখানে কিন্তু ভিপিএন লাগিয়ে কাজটা করলে তুমি আরও অনেক অনেক ভিডিও পাবে। তো ওইখান থেকে তুমি কিন্তু এইখান থেকে তুমি আর্ন করতে পারবে, ঠিক আছে। এই কয়েনগুলো আর্ন করতে পারলে তোমার এই কয়েনের বিনিময়ে কিন্তু তোমাকে টোকেন দেবে, ঠিক আছে। তো এইটা কিন্তু ভাই মিস করবে না। তো আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। এবং যদি তুমি কারো ইনভাইট করো তো ইনভাইটের ক্ষেত্রে তুমি 50,000 কয়েন পাবে এইখানে বোনাস, ঠিক আছে। তো এইটাও কিন্তু করবে, এটা মাস্ট বি করবে। যারা বেশি করবে ইনভাইটটা তারা কিন্তু ভাই বেশি টোকেন পাবে এখান থেকে, ঠিক আছে। তো আমরা জানি মিস্টার টোকেন দিছে কিন্তু ইনভাইটের ক্ষেত্রে এবং চাবির ক্ষেত্রে কিন্তু টোকেন দিছে। তো এইটা কিন্তু ভাই তোমাকে অবশ্যই ইনভাইট করতে হবে। ইনভাইট যদি নাও করতে পারো তুমি এই যে এইখান থেকে কয়েন ট্যাপ ট্যাপ করে তুমি কয়েন বাড়িয়ে কিন্তু তুমি আর্ন করে নিতে পারো, ঠিক আছে। তো এইখানে কিন্তু ভাই ওয়ালেট, এই ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করতে হবে। এইখানে যারা নতুন তাদের কিন্তু একটা ভাই নতুন ইন্টারফেস শো হবে, এখানে ক্রিয়েট ওয়ালেট লেখা আসবে। তো ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলে কিন্তু এখানে পাস কি চাবে, এই যে এরকম পাস কি চাবে। তো পাস কিটা তুমি কপি করে একটা নোটপ্যাডে রেখে দেবা, তাহলে কিন্তু তোমার সুবিধা হবে, ঠিক আছে। তো আইডিটা কোনো রকম হারিয়ে গেলে বা টেলিগ্রাম আনইনস্টল হয়ে গেলে তারপর কিন্তু তুমি এই পাস কি দিয়ে কিন্তু তুমি আবার এই সাইটে ঢুকতে পারবা, ঠিক। তো এখন এই স্পিনের বিষয়টা আসে, এখানে কিন্তু আমার স্পিন 0, কারণ স্পিন অলরেডি আমি অনেকগুলো করছি এর আগে, এজন্য 0 হয়েছে। যাদের যদি স্পিন এইখানে যোগ হবে, ওই যে আমি আগে বললাম যারা যারা ওই ভিডিওগুলো দেখবে প্রতিটা ভিডিও এখানে কিন্তু 10টা করে প্রতিটা ভিডিওর জন্য স্পিন দেবে। তো এই স্পিনগুলো তুমি কালেক্ট করে এখান থেকে মারতে থাকবে, ঠিক আছে। এখানে 1 লেখা 2 লেখা, তো এখানে স্পিন 1 2 3 5 10 50, তো এই করে কিন্তু তুমি স্পিন মারতে পারো। তোমার উপরে কিন্তু স্পিন থাকতে হবে, ঠিক আছে। স্পিন না থাকলে কিন্তু এখানে তুমি স্পিন করতে পারবে না। তো এইটা কিন্তু গেল, এইটা অবশ্যই করবে। এবং এইখানে কিন্তু ভাই একটা ডেইলি কম্বো থাকে। তো ডেইলি কম্বো তুমি কীভাবে, আজকে কিন্তু ভাই ডেইলি কম্বো ছিল, এখানে একটা ক্লিক, এইখানে একটা ক্লিক, আবার এইখানে, আবার এইখানে, এই চারটা ক্লিক করলে কিন্তু ভাই তুমি আজকে ডেইলি কম্বোটাও নিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো এইটাও কেউ মিস করবে না। এইটার ক্ষেত্রে অবশ্যই তুমি এই টোকেনটা নিয়ে নেবে। তো এইখানে আর একটা বিষয় হচ্ছে, এই যে দেখো বুস্টার নামে একটা অপশন আছে, এখানে বুস্টারে ক্লিক করলে এই দেখো এখানে ট্যাপ টু বট, এইখানে ট্যাপ বট লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু ভাই এটা তুমি প্রতি 3 ঘন্টা পর পর অ্যাক্টিভ করে নিতে পারবে এবং এই কয়েনটা তুমি ক্লেম করতে পারবে, ঠিক আছে। 1,29,000 কয়েন তুমি এখান থেকে নিয়ে নিতে পারবে। এটা অবশ্যই অ্যাক্টিভ করবা। আমি সংক্ষেপে বলতেছি কারণ বিস্তারিত এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম, এজন্য কিন্তু যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এজন্য। তো এইখানে ভাই বাইন্যান্স আসতেছে মানে আমাদের একটি ভালো ভাই একটা ইনকাম হবে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই কিন্তু ভাই এটা কাজ করবে। যারা কাজ করোনি আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু এটা লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই জয়েন হবা, জয়েন হয়ে কাজ করবে, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবে। এবং 9 তারিখের জন্য সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।